সকলকে আবার একবার স্বাগতম। আজকে আপনাদের SSC CHSL আপনাদের আপনাদের সেকেন্ড ক্লাস, আজকে হচ্ছে দুই নম্বর ক্লাস। তো SSC CHSL ছাড়াও আপনারা যারা যে কোনো কম্পিটিটিভ এক্সামের প্রিপারেশন নিচ্ছেন আপনারাও ক্লাসগুলো ফলো করবেন, কারণ এটা আমি জেনারেল অ্যাওয়ারনেস থেকে দেবো, তো আপনাদের কাজে লাগবে, ঠিক আছে? তো আর সময় নষ্ট করবো না, ক্লাসটা শুরু করবো। তার আগে বলে দিই, যারা আমাদের কাছ থেকে কমপ্লিট গাইডবুক নিয়ে নিয়েছেন, বাড়িতে বসে প্রিপারেশন করবেন, ক্লাস ফলো করার কোনো দরকার নেই, ঠিক আছে? আর যারা নেননি, স্ক্রিনে ডিটেল রয়েছে, আপনারা নিতে পারেন। তো এখানে বড় অনেক ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট প্রশ্ন কিন্তু এই সিলেবাসের মধ্যে রয়েছে। সম্পূর্ণ সিলেবাস তো আমরা ক্লাসে দেওয়া পসিবল না, তো গাইডবুকটা নিয়ে বাড়িতে বসে পড়বেন, আপনাদের কিন্তু কাজে লাগবে এবং আপনাদেরই ভালো হবে। তো আজকের ক্লাসটা আমরা শুরু করেছি বন্ধুরা। তো আজকের যে প্রথম প্রশ্ন, প্রথম প্রশ্ন আপনাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন। প্রথম প্রশ্ন হচ্ছে আদিত্য এল ওয়ান মিশন কি? আনসার হবে এটি একটি সৌর মিশন, ঠিক আছে? এগুলো কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। পরের প্রশ্ন, দুই নম্বর প্রশ্ন দেখো, এটি ভারতের কততম সৌর মিশন? আনসারটি হচ্ছে প্রথম, এটি ভারতের প্রথম সৌর মিশন, ঠিক আছে, প্রথম। নেক্সট প্রশ্ন দেখো, আদিত্য এল ওয়ান এর পুরো কথা কি, অর্থাৎ আদিত্য এল ওয়ান এর সম্পূর্ণ নাম কি? তো আনসার হচ্ছে আদিত্য, আপনাদের দেখুন সম্পূর্ণ নাম হচ্ছে কি Aditya Lagrangian Lagrangian point one, ঠিক আছে, কি আদিত্য লাগরানজিয়ান পয়েন্ট ওয়ান, ঠিক আছে, ওকে। পরের প্রশ্ন, আদিত্য শব্দের অর্থ কি? আদিত্য শব্দের অর্থ হচ্ছে সূর্য, ঠিক আছে, আদিত্য শব্দের অর্থ হচ্ছে সূর্য। পরের প্রশ্ন হচ্ছে আদিত্য এল ওয়ান মিশনটি লঞ্চ কবে লঞ্চ করা হয়? তো আনসারটি হচ্ছে কি দেখো, আনসারটি হচ্ছে আপনাদের দু হাজার তেইশ সালের দুই সেপ্টেম্বর তারিখে সকাল এগারোটা পঞ্চাশ মিনিটে এটি লঞ্চ করা হয়, ঠিক আছে। পরের প্রশ্ন, ছয় নম্বর প্রশ্ন, কোথা থেকে এই মিশনটি লঞ্চ করা হলো? তো আনসারটি হচ্ছে অন্ধ্রপ্রদেশের শ্রীহরিকোটার সতীশ ধাওয়ান মহাকাশ কেন্দ্র থেকে, ওকে। আচ্ছা, পরের প্রশ্ন দেখো, আদিত্য এল ওয়ান মিশনের বাজেট কত? আনসার হবে প্রায় চারশো কোটি। এই যে আদিত্য, আমি তোমাদেরকে এখানে আদিত্য এল ওয়ান থেকে প্রশ্ন দিচ্ছি, এখান থেকে তোমাদের পরীক্ষাতে একটা না একটা প্রশ্ন থাকবেই থাকবে। নেক্সট প্রশ্ন দেখো, কোন সংস্থা এই মিশনটি পরিচালনা করেছে? তো আনসার হচ্ছে ইসরো, ঠিক আছে, Indian space space research organisation, ঠিক আছে, ইসরোর সম্পূর্ণ নামটা। তারপরের প্রশ্ন, নয় নম্বর প্রশ্ন দেখো, আদিত্য এল ওয়ান মিশনের প্রিন্সিপাল সায়েন্টিস্ট কে ছিলেন? সায়েন্টিস্ট কে ছিলেন? আনসারটি হচ্ছে ডক্টর শঙ্ক শঙ্করাসু ব্রহ্মনিয়ান কে, ঠিক আছে, শঙ্করাসু ব্রহ্মনিয়ান কে, ঠিক আছে বন্ধুরা। তো তারপরের প্রশ্ন এবং আজকের লাস্ট প্রশ্ন, কারণ আপনারা জানেন আমি দশটি করে কিন্তু একটা ক্লাসে প্রশ্ন দিই। প্রশ্নটা হচ্ছে আদিত্য এল ওয়ান এর কন্ট্রোল সিস্টেমের প্রজেক্ট ম্যানেজার কে? তো আনসার হবে গায়ত্রী মালহোত্রা, ঠিক আছে, গায়ত্রী মালহোত্রা। তো বন্ধুরা আজকের মতো এখানে, আর নেক্সট ক্লাসে আপনাদের আদিত্য মিশন থেকে এল ওয়ান মিশন থেকে সেকেন্ড ক্লাস নিয়ে আসবো, অবশ্যই ফলো করবেন। আর আবারও বলছি, যারা ক্লাস যারা গাইডবুক নিয়ে নিচ্ছেন আমাদের, আপনারা শুধুমাত্র গাইডবুকটা ফলো করবেন, ক্লাস করার দরকার নেই, ঠিক আছে। আর যারা নেননি অবশ্যই নিয়ে নেবেন, স্ক্রিনে ডিটেল থাকবে, ঠিক আছে, আপনারা নিয়ে বাড়িতে বসে প্রিপারেশন করবেন, আপনাদের কিন্তু উপকার লাগবে। সবাই ভালো থাকবেন বন্ধুরা, দেখা হবে পরের পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।